ভালোবাসা অনেক সুন্দর, তাই না? যে মানুষটা আপনাকে মন থেকে ভালোবাসবে সে কখনো এমন কিছু করবে না যাতে আপনি কষ্ট পান। আপনি কষ্ট পাবেন সেটা ভেবে কেউ যদি ইচ্ছা করে কিংবা অনিচ্ছাকৃতভাবে আপনার জন্য কোনো কিছু এড়িয়ে চলে, তাহলে বুঝে নেবেন সে আপনাকে সত্যি অনেক ভালোবাসে। যে মানুষটা মজা করে কিংবা ইচ্ছা করে আপনাকে কষ্ট দেয়, বুঝে নেবেন সে আপনাকে কখনোই ভালোবাসেনি। যে মানুষটা আপনার কান্নার শব্দ শুনে হাসে, সে মানুষটা আপনাকে ভালোবাসে? ভাবলেন কিভাবে? যে আপনাকে সত্যিকারে ভালোবাসবে সে আপনাকে কষ্ট দিবে তো দূরের কথা, বরং সে আপনার সামান্য কষ্ট দেখে ভীষণ আঘাত পাবে আর বুকে জড়িয়ে নেবে।